Hey everyone, this is Naim and welcome to my another new blog video. Right now এখন আসছি হচ্ছে আমরা অন্য একটি গ্রামে। আমাদের গ্রাম থেকে আমরা অন্য একটি গ্রামে এসেছি। অ্যান্ড আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই গ্রামের সম্পর্কে এবং এই গ্রামের পরিবেশ, ভিউ সম্পর্কে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে একটা অনেক বড় একটা দিঘি সম্পর্কে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দেই। এই এলাকার মধ্যে, এলাকার বলতে ভুল হবে, আসলে একটা বাজারে, বাজারের সাথে হচ্ছে বিশাল বড় একটা দিঘি। অ্যান্ড আপনারা একটু দেখেন যে দিঘিটা আসলে কতটুকু বড়, অনেক বিশাল একটা দিঘি। ফার্স্টে দেখেন এই সামনেই দেখতে পাচ্ছেন এটা অনেক অনেক বড় একটা দিঘি। অ্যান্ড যদিও এই দিঘি সম্পর্কে আমার ওইরকম কোনো ইতিহাস জানা নাই, কারণ প্রত্যেকটা এলাকায় আসলে কিছু কিছু এলাকায় এরকম বড় বড় দিঘি থাকে, আর এরকম দিঘির বিভিন্ন ধরনের ইতিহাস থাকে। আর আমার এই মানে এই দিঘির ইতিহাস সম্পর্কে খুব একটা বেশি ধারণা নেই, কারণ আমরা অন্য একটা গ্রাম থেকে এই গ্রামে এসেছি। জাস্ট একটু দিঘিটা দেখাই দাও। অ্যান্ড আমরা মূলত আজকে এসেছি দুই বন্ধু দেখতে পাচ্ছেন, এ হচ্ছে ইব্রাহিম, সে মূলত হচ্ছে আমাদের এত দূর পর্যন্ত ড্রাইভ করে নিয়ে এসেছে। অ্যান্ড আর আমাদের যে এখানে আসার একটা সরঞ্জাম সেটা হচ্ছে আমাদের সেই একেবারে পঙ্খিরাজ।
হুম।
যদিও আর বিশেষ করে এটা আপনাদেরকে বলি একটু, এটা হচ্ছে একটা মাদ্রাসা, ঠিক আছে, এটা একটা মাদ্রাসা, এটা হচ্ছে একটা মসজিদ, আর এই মসজিদের পাশে হচ্ছে এরকম একটা বিশাল পুকুর।
এইটা একটা মাদ্রাসা কিন্তু। তিন পর্যন্ত দাখিল মাদ্রাসা আর কি এটা।
আর এই হচ্ছে আমাদের সেই পঙ্খিরাজ যে আমাদেরকে এত দূর নিয়ে আসছে অ্যান্ড ড্রাইভ করেছে মিস্টার ইব্রাহিম।
জি, বিভিন্ন জায়গায় জায়গায় আমরা ঘুরতে যাই।
তাহলে let's get started, আমরা অন্য কোনো প্লেসে যাই।
হুম।
তাহলে হোন্ডাটা একটু স্টার্ট মার। আমরা এখন এই প্লেস থেকে চলে যাচ্ছি অন্য একটা প্লেসে, আর দেখা যাক কোন দিকে যাওয়া যায়। আজকে কি মুশকিল হলাম নাকি এই গাড়িটা নিয়ে, আসলেই কি বলবো, আজকে মনে তেল শেষ, সব নষ্ট করলি। এই গাড়িটা নিয়ে আমরা যখন বের হই মূলত যাওয়া যাবে না।
আর ছেড়ে দেয়, বিশাল মুশকিল দেখা যায়। এই বাজারে কি তেল আছে? আমাদের গাড়িটা আসলে মূলত স্টার্ট হচ্ছে না, আর এই বাজারের মধ্যে তেল আছে কিনা সেটা আমরা জানি না। আমাদের গাড়ির মূলত তেল শেষ। পাওয়া যাবে নৌকা তেল, এখান থেকে মূলত তেল নিতে হবো। তেল দেন তো আঙ্কেল, একটা এক লিটার নিলে হবো না? আসলে গাড়িটা হচ্ছে তেলের গাড়ি মূলত। এই গাড়িটা মূলত সবসময় তেলের উপরে রাখতে হয়।
এটা ভালো, সেটি ভালো, ভালো কিছু।
কি হ্যাঁ চলবো। এটা এটাকে সত্য বাংলাদেশে পনেরোটা তোমার কোনো ই নাই, সেমন নাই, সব দাম বাড়া লাইছে, তাহলে তো উপায় নাই। বেড়াতে কাছে কোনো গান মুখ দিবি এরকম আসলে এটা দেওয়ার কারণে অনেক সুবিধা হচ্ছে না। কলটা কলটা তো বাজারের কল না মুরব্বী, বাজারের কল না এটা, এটা ছোট্ট একটা বাজার মূলত। এটাই হচ্ছে ফ্রুটিক্স না? কুল হয়ে গেলাম, কুল হয়ে গেলাম ফ্রুটিক্সটা খেয়ে। তোর কি আছে আপনার লাগে আবার ঠেলাই দিবি গে?
দুইবার দিলাম, দুইবার থেকে মেসে গেছে।
ও মজা লাগলো আসলে।
পানি বোতল পানি নেই, পানি।
এই ব্রান, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।